जो होगा अच्छे के लिए होगा।
দিখা জায়গা। বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো, দেখেছো এটা?
পৌঁছে গেছি হচ্ছে মার্কেটে।
না হবে হবে, ওম নমস্তে ভাই, হরে কৃষ্ণ।
কি বলে চকলেট বোম। এবার এই সেম লাইটকে এই দিকে লাগাতে চটপটির আওয়াজে গানই শুনতে হয়নি, আর ভালো লাগছে, আমার মনে বিশাল আনন্দ।
শাড়িটা পরাস না, বাকি তুই যা ইচ্ছা কর। ঘুরে ঘুরে বেড়াই,
সিনথেটিক শাড়ি। এবার তো যখন আলো জ্বলবে হেভি সুন্দর লাগবে।
করে দাঁড়িয়ে দুম করে ফার্স্ট দেখো ফুটো।
হ্যালো গাইস, সবাইকে আমার ছোট মোটো চ্যানেলের বড় সড়ো ব্লগে welcome. তো বড় সড়ো বললাম কারণ অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, জানি না এটা ভিডিওটা কত মিনিটের হবে, সেটা প্রীতমের উপর ডিপেন্ড করছে, সাত মিনিটের রাখবে, আট মিনিটের রাখবে, ওইসব ছাড়ো। দীপাবলি চলে এসেছে, কাল বাদে পরশু ধনতেরাস, আর তারপরেই কিন্তু কালী পুজো। তো আমি ভাবলাম যে চলো আজ দীপাবলির কিছু শ্যুট করা যাক। দেখো দীপাবলির শ্যুট মানেই মানে অন্যান্য টাইমে আমি ভাবি যে যতক্ষণ আলো থাকবে ততক্ষণের মধ্যে শ্যুট করে নেবো, কিন্তু এখন আমি ভাবছি কখন আলো যাবে তখন শ্যুট করবো, কারণ বাজি টাজি ওইগুলো তো বেশ ভালো লাগে। আর আমাদের ফ্ল্যাটে না আজকের এই লাইটগুলো দিয়েছে দেখো, তো যখন আলো জ্বলবে হেভি সুন্দর লাগবে। কিরকম লাগবে ফ্ল্যাটটা তোমাদেরকে দেখাবো। তার আগে বেরোই, যাই বাজি কিনে আনি, কারণ বাজি কেনাটা দরকার। তো পৌঁছে গেছি হচ্ছে মার্কেটে। বাজির দোকান খোলা পাবো কি পাবো না জানি না। আর আজকে এখানে এত ভিড়, কারণ হচ্ছে কাল বাদে পরশু ধনতেরাস।
এই তো বাজি,
আর না ঘুরে আমার মনে হয় পেছনে যেখানে দেখেছি ওখানেই দাঁড়ানো ভালো হয়।
দেখি এখানে কি বিক্রি করছে।
লাল আছে আর অরেঞ্জ আছে, ওই হলুদ আর এইখানে জিনিসের যা দাম, আমরা কিছুদিন আগে গেছিলাম বাজির মার্কেট, ওখান থেকে কিনতে, ওখানে কত টাকা সস্তা।
লালি নে,
এক মিনিট ট্রেন যাচ্ছে। আর এইখানে গলা কাটা দাম, মানে
ফাঁকা রাস্তায় একটা লোক নেই, ও হর্নটা চেপেই মানে
ওইসব বাদ দে, যা দাম নিল, আমি আর এখান থেকে বাজি কোনোবারই কিনবো না। এখানে অনেক টাকা দাম বাজি,
এর জন্যই আমরা চলে যাই। মানে আর সিরিয়াসলি মানে কেউ কারোর যদি বাজি কিনতে আমি বলবো ভাই, মানে যেখানে তৈরি হয় মার্কেটে চলে যাও। কারণ এক তোমরা যারা মিনি ব্লগ দেখো দেখেছো, ও নিজের হাতে সেই রং মশলা বানাচ্ছিল, আমি বানাচ্ছিলাম।
অনেক টাকা সস্তা। এখানে এক পিস তুবড়ি একশো টাকা।
মানে আমরা গেছিলাম হরিপালে, ওখানেই তুবড়িগুলো কুড়ি টাকা, মানে বাইশ টাকা তেইশ টাকা, আর এখানে একশো টাকা সেই তুবড়ি। মানে দামের হেরফের বুঝতে পারছো, কোথায় বাইশ টাকা তেইশ টাকার, কোথায় একশো টাকা।
চলো এখন যাই বাড়িতে, আর বাড়িতে গিয়ে রেডি হয়ে সব কিছু। তো বাজি কিনে চলে এসেছি। জানো দু চার দিন ধরে আমার ঘরটার অবস্থা খুবই খারাপ, আমি এগুলো একদম ঠিকঠাক করতে পারছি না। আর ও দেখো ফানুসটাকে এ করছে। তোমাকে একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই টি শার্টটা আমাকে পাঠিয়েছে ইনস্টাগ্রাম পেজ, যাই হোক পেজটার নাম মেনশন করে দেবো, খুব সুন্দর।
যেই পেজই পাঠিয়েছে, আমি একটা কথা বলে দিচ্ছি, আমার হেভি লেগেছে টি শার্ট লাগবে। আর লেখাটাও কি সুন্দর দিয়েছে দেখো, ঘুরে ঘুরে বেড়াই, যারা দেখছে দেখছে, খুব সুন্দর, মানে প্রিন্টটাও এত সুন্দর করেছে। এরকম
তো আমি ইনস্টাগ্রামের পেজের নাম কিন্তু মেনশন করে দেবো, তোমরা চাইলে গিয়ে পারচেস করতে পারো।
পেজটা মনে হচ্ছে যদি আর
জোডিয়ার,
জোডিয়ার, তো জোডিয়ারই লেখা তো, দেখ বাংলাও আবার লেখা, কি সুন্দর নামটাও দিয়েছে।
হ্যাঁ জোডিয়ার। আরে নিয়ে নিচ্ছে রীতিমতো, এখন অব্দি এখন অব্দি এটাকে আমি পরে দেখতে পাইনি কিরকম ওর পড়া টড়া হয়ে গেছে।
বললাম নিয়ে নিয়েছি নিয়ে
যাই হোক এটার পরে একটা ভিডিও বানাতে হবে, ওটা আমি আলাদা বানাবো। তো আজকের আজকের আমরা করবো দীপাবলির শ্যুট, তার জন্য আমি পুরো রেডি। আর জানো এখান থেকে বাজি কিনতে গিয়ে সত্যি গায়ে লেগে গেল। এবার আর এরকম হবে না, আমরা বাজি কিনতে গিয়েও মানে কি হলো প্রীতম তারাবাতি কিনলো না, সত্যি কথা আমি জানতে পারি তারাবাতির এত দাম, এক মানে একটা আমি বড় তারাবাতি নিয়েছি ওটা একশো কুড়ি টাকা নিল, মানে বুঝতে পারছো কত দাম, আমার গায়ে লেগে গেছে সত্যি। আমি এখন রেডি হতে বসি, নাহলে অনেকটা বেশি লেট হয়ে যাবে। আজকের যে ড্রেসটা পরছি সেইটা হচ্ছে এই স্কার্টটা পরবো, এটা মানে আমার নিজের কাস্টমাইজ করা, এই ব্লাউজটা সব আলাদা আলাদা কেনা, আর এই ওড়নাটা দিয়ে বাজি। আর
এগুলো হচ্ছে আমি এতক্ষণ ধরে আমার সংসার পেতেছি।
আর এইটা কি বলে তো চকলেট বোম। এবার এটা ভেবো না যেটা আসল, এটা কোত্থেকেও জোগাড় করে যাই, এটা এর মধ্যে কোনো বারুদ নেই, এটা একটা ফেক, যেহেতু আমরা ভিডিও বানাবো তার জন্য
এটা দেখতেই চকলেট, কিন্তু আসলে মানে আর কিছুই নেই ভেতরে।
এর মধ্যে কোনো বারুদই নেই, মানে আর ফাটবে না এটা, শুধু ওই ভিডিওর জন্য।
এইটা কেন, এগুলো কোনোটাই ফাটবে না।
হ্যাঁ, তো এখানে অনেক কিছু বাজি বাজি আছে, এগুলো নিয়ে আমরা উপরে ছাদে শুট করবো। তার আগে চলো আমি রেডিটা হইনি।
একটা জ্বালিয়ে দেখাচ্ছি, দেখ এটা ফাটবে না, তাহলে তুই অন্যটা বলছে না, যেটা তুই আমাকে জ্বালিয়ে দেখাবি আমি ওটা দিয়েই ভিডিও বানাবো।
হ্যাঁ হ্যাঁ
রেডি তুই?
আমি মোটামুটি রেডি। আর এখন আমি এই চুড়িগুলো পরছি, এই চুড়িগুলো আমি নিয়েছিলাম যখন, মানে কি হিসেবে যাই না, আমার হাতের সাইজে দিয়েছে না কার হাতের সাইজে।
মানে পুজোয় একটা মানুষ কত জামা কাপড় কিনতে পারবে বলো? এই শাড়িটা পুরো নতুন খুললো আমার সামনে দেখলাম।
আমি বললাম এই শাড়িটা আমি কালী পুজোর দিনকার পরবো, প্রীতম বলছে না এখন।
দেখো আমি ঠিক বলেছি কিনা, কালী পুজোর দিন বলছি এরকম শাড়ি পরবে। আমি বললাম দেখ কালী পুজোর দিন বাজি টাজি পরে, ছোটবেলা থেকেই মা বাবারা বলে যে দেখবে কালী পুজোয় কটন পরতে আর বেশি ভালো জামা কাপড় না পরতে। আমি বললাম কোথার থেকে আগুনের ফুলকি টুলকি পরবে আর নতুন শাড়িটা তো নষ্ট হয়ে যাবে।
আরে সেটার কথা না, তাই বলে ভিডিওর জন্য আমি নতুন শাড়িটা ভেঙে দিলাম। এই আমাদের ঘরের লাইট জ্বালিয়েছে, লাইট জ্বালিয়েছে, লাইট জ্বালিয়েছে।
হ্যাঁ লাগছে দেখো, ওদেরও জ্বালিয়ে দিয়েছে, সামনের ফ্ল্যাটেও লাগিয়ে দিয়েছে অনেকবার।
চলে চল না বারান্দায় চলে যাই আমরা।
না এত দূরে কিছু হবে না, নে নিভিয়ে দিতে পারবো, তুই দে, যা হবে হবে। ওম নমস্তে ভাই, হরে কৃষ্ণ। হ্যাঁ আগে পালাই, কিছুই তো হয়নি।
বাবা আমার কাছে একটা এক্সটেনশন কর্ড হলো, জ্বলছে জ্বলছে, ফাটেনি
হ্যাঁ দেখো এখন কি খুশি। যাই হোক, এর জন্য জীবনে একটু একটু মাঝে মাঝে রিস্ক নিতে হয়। যদি দেখো এটা লুজ কানেকশন হচ্ছে, এই দেখো লাইট, এই দেখো এটাকে যদি নাড়াই, এই দেখো মানে ঠিক আছে। আর এই যে এই যে তারটা দেখতে পাচ্ছ, এইটা আর্থিন। আমি জানি না আর্থিন কারেন্ট মারে কিনা, তোমরা যদি জানো কমেন্ট করো। এটা হাত দেবো, তো যাই হোক এটাকে সেলোটেপ দিয়ে মেরে দেবো।
না।
আর মোটামুটি জোগাড় তো হলো।
হুম
আর এর এর চক্করে যদি থাকতাম না এগুলো ধরবি না, এগুলো বড় হয়ে এর কারেন্ট মারবে ফেটে যাবে।
এখন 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 একটা তারাবাতি দিয়ে একটা বাজি দিয়ে আমাকে ভিডিও বানিয়ে খুব সুন্দর লাগছে বাইরের ব্যাকগ্রাউন্ডটা। প্লিজ প্লিজ প্লিজ, আমি রেডি হয়ে গেছি, চলো।
এতক্ষণ তো রেডি হতে চাইছিলি না। তো চলো এবার জোগাড় করে তাদের তাদের ওপরে যাবো, কারণ অন্ধকার হয়ে গেছে। এই বোর্ডটাকেও নিয়ে যাবো, আর এই বোর্ডটাকেও নিয়ে যাবো, আর এই অ্যাকোরিয়ামের এইটাকে খুলে ওই বোর্ডটাকেও নিয়ে যাবো। তাহলে গিয়ে আমাদের লাইট হবে।
আপনারও চোখে পড়বে। বেসিক্যালি উপরে গেছিলাম দেখার জন্য যে সবকিছু ঠিকঠাক আছে নাকি, সবকিছু একদম পারফেক্ট আছে, যেরকম ভেবেছি সেরকমই। তো চলো উপরে যাই, গিয়ে শুট করবো। ও তো লাইটটাই নিভিয়ে দিল। চল চল তাড়াতাড়ি চল।
সব নিয়ে যেতে হবে এখন।
আমি কিছু না, আমি নিয়ে যাচ্ছি, আমি তো ক্যামেরা নিচ্ছি আর বাদ বাকি জিনিসও নেবো।
দেখাচ্ছি দেখো, ওরাতে ফানুস, এই হাতে একটা স্ট্যান্ড এরকম, আর আমার অবস্থা কিছুটা এরকম।
চলে এসেছি।
চলে এসেছি থার্ড ফ্লোর।
তো ফাইনালি আমরা ছাদে চলে এসেছি জিনিসপত্রগুলোকে নিয়ে। নিয়ে আসতে খুবই কষ্ট হচ্ছিল। ওই দেখো দূরে একটা ফানুস উঠছে, কিছু একটা ফানুস উঠছে।
মানে
ভয় একটাই জিনিস, আমি যেটা পরেছি পুরো সিনথেটিকের, আর হচ্ছে আমার না একটুখানি ভয় লাগে আগুন টাগুন জিনিস,
এখানে সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে খালি আমরা দুজনই আছি, আমি তো ক্যামেরা থাকবে আমার কাছে, মানে ওকে একাই পুরো ব্যাপারটা করতে হবে, আমি যে একটু হেল্প করে দেবো তার জায়গা নেই।
ভয় লাগছে একটু একটু। ঠিক আছে, কোনো ব্যাপার না, ভিডিওর জন্য এটুকু করতেই হবে। ছাদটার একটু নিচু হতো তাহলে তো ব্যাকগ্রাউন্ড এই যে বাড়ির যে লাইটগুলো এটা দিয়েই হয়ে যেত, কিন্তু এখন এটা হবে না। তাই আমরা এখানে না মোমবাতি লাগাবো। তো মোমবাতি লাগিয়ে আর টুনি লাইট দিয়ে প্রীতম কি করবে সেটা ওই জানে।
আমি এখানে ডিঙ্কি ফিঙ্কি লাগাচ্ছি, আর রাত্রি ওখানে মোমগুলো দিয়ে দিচ্ছে।
এত ক্লোজে ক্লোজে দিবি?
নাহলে ভাল লাগবে না দেখতে। এইসবের মধ্যে বৃষ্টিকে মিস করছি,
হ্যাঁ বৃষ্টিকে মিস করছি, ও থাকলে সব হয়ে যেত নাকি।
সব হয়ে যেত। আর নেই,
তোর শাড়িটা পরাস না, বাকি তুই যা ইচ্ছা কর।
এই কটাই মোম আছে। তো যেরকম কি ওইদিকে প্রথম ব্যাকগ্রাউন্ড সেট করেছিল, তারপর আমরা দেখলাম যে এদিকটা বেশি ভালো লাগছে ক্যামেরায়, তো আবার এই টুনি লাইটগুলোকে সব খুলে ফেলতে হচ্ছে। এখন আমার অনেক জোর খিদে পেয়েছে, এখন বাইরে গিয়ে যে মানে খেতেও যাবো তাতে অনেক টাইম নষ্ট হয়ে যাবে। সেই সেম লাইটকে এই দিকে লাগাতে হবে, ভাবো।
বিরক্ত লাগছে এবার আমার। অল্প ভিডিও বানিয়েছি, মানে ওই তারাবাতির ওটা, আর ওই একশো টাকার যে তারাবাতি একদম জালি একটা বিচ্ছিরি তারাবাতি দিয়েছে, ফাটে না কিচ্ছু না, জঘন্য তারাবাতি।
বাজে
তো এবার এই তুবড়ির এটা জানি না, তুবড়িও এখান দিয়ে কেনা, তুবড়ি আবার অন্য একটা দোকান দিয়ে কেনা, পঁচিশ টাকা না পঁয়ত্রিশ টাকা কত নিল
পঁয়ত্রিশ টাকা কি লাগছে, কারণ হচ্ছে আমার সিনথেটিক শাড়ি, এবার তুবড়িটা ফ্লো কিরকম নেবে, যদি বেশি ফ্লো নেয়, আমি জন্য প্রথম বলছি যে যতটা দূরে তুই এইখানে এইখানটা আমি চলে আসবো, আমি এই পোর্শনে, তাহলে
যাই হোক, ওর ওইটা ভয় লাগছে আর আমার ভয় লাগছে তুবড়িটা আমরা এখানে রাখবো, আর এখানে এই টুনি লাইটগুলো লাগানো আছে পুরো, জানি না দিখা জায়গা।
जो হোগা আচ্ছে কে লিয়ে হোগা। হ্যাঁ,
আর আমার হাতে ক্যামেরা দেখ, আমি এইটা বানাচ্ছি, আমি কিন্তু কিছু নিইনি, ছেড়ে দিস না।
সে যে কি অবস্থা, প্রীতম বলছে এটা চটপটি ফাটিয়ে তুই লিপসিং কর, চটপটির আওয়াজে গানই শুনতে হয়নি আর লিপসিংও হলো না। যাই হোক, আমাদের শুট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, যেরকম চেয়েছিলাম সেরকম তো পাইনি।
আর দেখো এই অন্য কিছু তারাবাতিও বাস্ট করলো, ধরে দাঁড়িয়েছে ধরে দাঁড়িয়ে দুম করে বাস্ট করেছে।
আরে সত্যি একদম বাজে ছিল এর বাজিগুলো যার থেকে আনা, মানে আমি বোম কিন্তু ফাটাতেই পারি না, আমার ভীষণ ভয় করে।
কালী ভটকার থেকেও অদম হয়ে গেছে, কিন্তু ফুসো কথা।
না, একটা ভিডিও শুট করতে গিয়ে আমি যা করেছি, দশ মিনিটের ভিডিও রেকর্ড হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো।
মানে আমি তোমাদের যদি ধরে যত শ্যুট করেছে যত টাইম লেগেছে, খালি আমার একটা পাঁচ সেকেন্ডের রিল বানাতে হতো। আমাদের কথা হচ্ছে বোমটা আগুন দিয়ে আমরা, ও ভুল করে বোমটা নিয়ে পালিয়ে যাবে, ও বোমে আগুন দিল, দিয়ে মানে বোমটা না নিয়ে ওইদিকে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বোমটা ফাটবে।
তো চলো এগুলো এখন সব গুটিয়ে গাটিয়ে যাও।
তো সব কিছু ভালো ভালোই হচ্ছিলো, দেখলে যেরকম শ্যুট ফুট করে আমরা নিচে এসেছি, কিন্তু এখানে একটা মানে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট ঘটে যেত, মনটা বেচারার পুরো খারাপ হয়ে গেছে। দেখো এই এই কারণেই আমি এই শাড়িটা এ মানে তখন আগেই বলছিলাম পরার সময় যে নতুন শাড়ি, এই দেখো ফুটো, মানে এটা একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো, দেখেছো? এটা দিয়ে এবার এই কাপড়টা অনেকটা ভালো বলে পুরোটা ধরে যায়নি, কারণ আমরা লক্ষ্যও করিনি, ও নিচে এসে দেখলো যে শাড়িটা পুড়ে গেছে এই আগুন মানে এই বাজির বারুদে। তো কেমন লাগছে তোর নতুন শাড়িটা পুড়ে গেছে?
অনেক ভালো লাগছে, আমার মনে বিশাল আনন্দ, আনন্দে নাচ করতে ইচ্ছা করছে।
না মানে তুই একটা, তোর একটা আনন্দ হচ্ছে না যে শাড়িটা তো
আমি তো আজকেরই পড়েছি, আমি দুর্গা পুজোতে কিনেছিলাম পরবো বলে।
যেটা হয় ভালোর জন্য হয়, তোর যেই শাড়িটা এটা পুড়ে গেছে এটার জন্য তুই কষ্ট পাস না, তুই এটার জন্য আনন্দ পাস যে তুই পুরো পুড়ে যাসনি, তাহলে তোর কেমন লাগছে?
হুম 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 ভাল লাগছে না সত্যি বলছি।
ঠিক আছে যাই হোক, এটা একটা খারাপ লাগে, মানে একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেল বেচারা, কিন্তু একটা খারাপ লাগে। আজকেই শাড়িটা তখনই তোমাদের বলছিলাম যে এই যে এই ড্রেসগুলো ফার্স্টে ভেবেছিল পরবে,
আমি প্রথমেই বললাম পরবো না, তোর জন্য পড়তে হয়েছে।
আর নাহলে ভিডিওটা আমি কি করে জানবো পুড়ে যাবে, ভিডিওটা সুন্দর হয়েছে তো ওই কারণেই পরে দিলাম নতুন শাড়িটা পুড়ে গেল, একটা খারাপ লাগে, এটা আবার এক দুদিনে ঠিক হয়ে যাবে। চলো এখন তো সাড়ে একটা বাজে, ভিডিওটা শেষ করি, এরপর এডিট করতে হবে, আজকে মিনি ব্লগ দিতে হবে। অনেকদিন পর ব্লগ বানালাম, মন খারাপ আজকে, ভালোভাবে টাটা বলবেন এরকমই টাটা। চলো দেখাচ্ছি অন্য কোনো ব্লগে, টাটা।
থাকবে চিরদিন।
ভালো।